প্রত্যেকটা airlines ই তারা তাদের যাত্রীদেরকে মাঝ আকাশে biman চলাকালীন অবস্থায় খাবার পরিবেশন করে থাকে। কিন্তু আপনি কি জানেন এই খাবারগুলো কোন জায়গা থেকে আসে, কিভাবে তৈরি হয়, এই খাবারটি খেতে কেন এত জঘন্য লাগে, আপনার কি এই খাবারটি খাওয়া উচিত, সেটাই জানতে পারবেন আজকের ভিডিওতে। প্রিয় দর্শক, বর্তমান পৃথিবীতে যে কয়টা যাত্রীবাহী airlines আছে তারা প্রত্যেকেই তাদের যাত্রীদেরকে মাঝ আকাশে, বিমানটি যখন 18,000 ফুট উপরে উঠে যায় ওই সময়টাই খাবার দিয়ে থাকে। এই খাবারটি বড় বড় airlines তারা তাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করে থাকে। আর ছোটোখাটো airlines গুলো তারা বিভিন্ন থার্ড পার্টি রেস্টুরেন্ট থেকে এই খাবারগুলো ক্রয় করে থাকে। দেন এরপরে তারা তাদের যাত্রীদেরকে খাবারগুলো প্রোভাইড করে। তবে bangladesh এর পতাকাবাহী airlines Bangladesh airlines. Bangladesh airlines দীর্ঘদিন bangladesh এর সুনামের সাথে ব্যবসা করে যাচ্ছে আর তাদের যাত্রী সেবার গুণগত মান তুলনামূলক অনেক ভালো। তবে কথা আসে যে bangladesh airlines এর খাবারগুলো কোন জায়গা থেকে আসে। সম্মানীয় দর্শক, bangladesh airlines এর খাবারগুলো যেখান থেকে আসে বা যে জায়গাটায় তৈরি করা হয় সেটা হচ্ছে biman ফ্লাইট ক্যাটারিং সেন্টার। 67,000 ফুট জায়গা নিয়ে অবস্থিত এই biman ফ্লাইট ক্যাটারিং সেন্টার বা বিএফসিসি তারা প্রত্যেক দিন প্রায় 11,000-এরও বেশি যাত্রীর খাবার তৈরি করে থাকে এবং হজ চলাকালীন অবস্থায় 15,000-এরও বেশি যাত্রীর খাবার তারা তৈরি করে থাকে। সম্মানীয় দর্শক, এই বিএফসিসি হলো bangladesh এর একমাত্র প্রতিষ্ঠান যারা ফ্লাইটের যাত্রীদের জন্য খাবার তৈরি করে থাকে। এই ক্যাটারিং সেন্টারে যে সমস্ত রাঁধুনিরা আছে তারা প্রত্যেকেই মেধাবী এবং পরীক্ষিত রাঁধুনি। তাদের হাতের রান্না এতটাই সুস্বাদু যে যে একবার এটি খাবে সে ভুলতেই পারবে না। তবে অনেকেই বলে থাকেন বিমানের খাবার নাকি অনেক জঘন্য হয়, এটি খেতে নাকি কোনো স্বাদ লাগে না। আসলে বিমানটি যখন 18,000 ফুটেরও উপরে উঠে যায়, অর্থাৎ শূন্য থেকে যখন 18,000 ফুট উপরে ওঠে, অর্থাৎ বিমানটি যখন 18,000 ফুটেরও উপরে উঠে যায় তখন মানুষের মুখের লবণের আর্দ্রতা কমে আসে, যে কারণে হাজারো সুস্বাদু খাবার যদি আপনি ওই 18,000 ফুট উপরে বসে খান তাহলে আপনি অতটা স্বাদ বা সুস্বাদু মনে হবে না। কিন্তু ওই একই খাবার যদি আপনি নিচে, আপনার বাসায় বসে খান তাহলে বুঝতে পারবেন যে আসলে ওই খাবারটি কতটা সুস্বাদু হয়েছে। এছাড়াও বিমানের খাবারের স্বাদ কমে আসার প্রধান কারণ হচ্ছে বাসায় যখন আমরা রান্না করি তখন আমাদের খাবারে আমরা ইচ্ছা মতো মশলা ইউজ করতে পারি, যে কারণে আমাদের খাবারগুলো আমাদের মন মতো হয়। কিন্তু আমরা যখন বিমানের খাবার খাই তখন দেখা যায় যে এক একজন এক এক রকম খাবার খেতে পছন্দ করে, অনেকে ঝাল বেশি খায়, অনেকে লবণ বেশি খায়। আর যেহেতু বিমানে অনেক সংখ্যক লোকের জন্য রান্না করা হয় এজন্য তাতে ইচ্ছা মতো মশলা ইউজ করা যায় না, একটা নিয়ম মাফিক মশলা ইউজ করতে হয়, যে কারণে খাবারের স্বাদটাও অনেকাংশে কমে আসে।
তো প্রিয় দর্শক, আপনি যদি বিমানে ভ্রমণ করে থাকেন তাহলে অবশ্যই আপনি বিমানের যে খাবারগুলো দিবে সেই খাবারগুলো আপনি টেস্ট করে দেখবেন যে আপনার কাছে খাবারগুলো খেতে কেমন লাগে। আর যদি আপনি ইতিপূর্বে বিমানে উঠে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনার খাবারগুলো কেমন ছিল। ধন্যবাদ।